লাইভটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন এবং প্লিজ সকলে লাইভে জয়েন্ট করুন। আজকের ইসলামিক প্রশ্নটি সম্পূর্ণই আলাদা। সেটি হলো যে সকলের জানা উচিত একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে মহিলাদের। তো প্লিজ সকলে লাইভে জয়েন করুন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, স্বামীর কোনো গোপনীয়তা কখনো ফাঁস করে দেবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব। তাহলে প্রশ্ন, স্বামীর কোনো গোপনীয়তা কখনো ফাঁস করে দেবে না। উত্তর, পবিত্রতা মুসলিম নারী কখনোই স্বামীর কোনো গোপনীয়তা প্রকাশ করবে না, যার তার কাছে ছড়াবে না, তাদের দুজনের মাঝের একান্ত কোনো কথা বা গোপনীয়তা আর কাউকে বলে দেবে না। সচেতন মুসলিম নারী এসব হীন মনোভাবতার ঊর্ধ্বে থাকবে, কেননা এ ধরনের সস্তা ও নির্লজ্জ স্বভাব যে পরিবেশে বেড়ে উঠে বা যে ধরনের বাজে মানুষদের মাঝে দেখা যায়, সে কখনো নিজেকে সেই স্তরে নামিয়ে আনবে না। এগুলো তো মূলত কর্মহীন আর উটকো নারী পুরুষদের অখণ্ড অবসরের মুখরোচক আলোচনা। মুসলিম নারীর সময় এগুলোতে লাগানোর সুযোগ কই? তার সময়ের মূল্য আছে, সে কখনোই মেনে নেবে না যে রাসূল যে শ্রেণী মানুষদেরকে সৃষ্টির সবচেয়ে মন্দ হিসেবে চিহ্নিত করেছেন, তাদের সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা থাকুক। রাসূল বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে সবচেয়ে নিকৃষ্ট হিসেবে চিহ্নিত হবে ওই সকল লোক যারা স্বামী স্ত্রী পরস্পর মেলামেশা করে একে অপরের জন্য সব কিছুই ঢেলে দেয়, তারপর পরস্পর পরস্পরের গোপনীয়তা ফাঁস করে দেয়। স্বামী স্ত্রীর পরস্পরের একান্ত ব্যক্তিগত বিষয় উপর কাউকে বলা গোপনীয়তা ফাঁসের সবচেয়ে কুৎসিত পর্যায়। নিকৃষ্ট স্তরের লোকজন ছাড়া আর কেউ এ কাজ করতে পারে না। তাছাড়া এমন আর কোনো গোপনীয়তা নেই যা ফাঁস করা এ মানের নির্লজ্জতা ও হুঁশের পরিচায়ক। সব ধরনের গোপনীয়তা ফাঁস করাই সর্বব্যবস্থা নিষিদ্ধ ও অপছন্দনীয়, কারণ গোপনীয়তা রক্ষা করা পারা মানব চরিত্রের পূর্ণতা ও শ্রেষ্ঠত্বের প্রমাণ। আর একে ফাঁস করা বড় ধরনের নিন্দনীয় ও ঘৃণিত অপরাধ, যা কেবল সমস্যায় ডেকে নিয়ে আসে। কোনো মানুষই কখনো এ থেকে নিরাপদ থাকতে পারে না। একমাত্র নিষ্পাপ রাসূল ছাড়া নবী পরিবারের একদা এমন ভুল হয়েছিল, রাসূল হাফসাকে যে কথা বলে তা গোপন রাখার আদেশ দিয়েছিলেন। হাফসা রেখালে বা বেখেয়ালে কিংবা নারীদের স্বাভাবিক প্রবৃত্তি বশত বলে ফেলেছেন আয়েশার কাছে। এরপর রাসূলের স্ত্রীদের মাঝে শুরু হয় নানা সলা পরামর্শ, ফিসফিসানি ও এই জাতীয় অন্যান্য ঝামেলা। সামগ্রিক বিষয়ে রাসূল এতটাই মনক্ষুণ্ণ হলেন যে এক মাসের জন্য আর কারোর কাছে আসবেন না, এমন শপথ করে মসজিদে চলে গেলেন। সূরা তাহরিমে এ ঘটনার বর্ণনায় আল্লাহ বলেছেন, যখন নবী তার একজন স্ত্রীর কাছে একটি কথা গোপনে বললেন, অতঃপর স্ত্রী যখন তা বলে দিল এবং আল্লাহ নবীকে তা জানিয়ে দিলেন, তখন নবী সে বিষয়ে স্ত্রী কিছু বললেন এবং কিছু বললেন না। নবী যখন তার স্ত্রীকে বললেন, তখন স্ত্রী বললেন, কে আপনাকে এ সম্পর্কে অবহিত করল? নবী বললেন, যিনি সর্বজ্ঞ ওয়াকিফহাল তিনি আমাকে অবহিত করেছেন। সূরা তাহরিম 3 নম্বর আয়াতে বলেছেন। তারপর এই নারীকে সতর্ক করে দিলেন তাদের ভুল সম্পর্কে, সেই ভুল থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার আদেশ দিলেন, কারণ তাদের ভুল তাদেরকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল। হুমকি দিয়ে আল্লাহ বলেছেন, যদি তওবা করে ফিরে না আসে তাহলে রাসূলের আর তাদের দরকার নেই। আল্লাহ তাই আর অভিভাবক আর তার সাহায্য আছেন প্রেল ও সৎকর্মশীল মুমিনরা। তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে বলে যদি তোমরা উভয়ে তওবা করো তবে ভালো কথা, আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তবে জেনে রেখো আল্লাহ প্রেরিত এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ তার সহায়, উপরন্তু ফেরেশতাগণ তার সাহায্যকারী। সূরা তাহরিম 8 নম্বর আয়াতে বলেছেন। তারপর আল্লাহ রাব্বিল আলামিনের ভাষা আরও কঠোর হয়ে উঠেছে। ভুলের জন্য ভীতিকর হুমকি দেওয়া হয়েছে, ইঙ্গিত করা হয়েছে যে যদি তারা ভুলের ওপর স্থায়ী থাকেন তাহলে হয়তো আল্লাহ তাদেরকে রাসূলের স্ত্রী হিসাবে তার সাথে থাকার যে অতুলনীয় মর্যাদা দিয়েছিলেন সেটা কেড়ে নিবে। ইরশাদ হচ্ছে।
যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করেন, তবে সম্ভবত তার পালনকর্তা তাকে তোমাদের পরিবর্তে তোমাদের চাইতে উত্তম স্ত্রী দেবেন, যারা হবে আজ্ঞাবহ, ইমানদার, নামাজি, তাওবাকারিণী, ইবাদতকারিণী, রোজাদার ও অকুমারী ও কুমারী। সূরা তাহরিম 5 নম্বর আয়াতে বলেছেন। সূরা রাসূলের পরিবারে ঘটে যাওয়া এই ঘটনায় স্বামীর যে কোনো গোপনীয়তা সংরক্ষণের ব্যাপারে মুসলিম নারীকুলের জন্য অবশ্যই পালনীয় দিক নির্দেশনা বিদ্যমান। সাথে সাথে মানব অন্তর আর দাম্পত্য জীবনের স্থিতিশীলতা ধরে রাখা এর ভূমিকাও সুস্পষ্ট। আসলে মানব জাতির উপর, বিশেষ করে মুসলিমদের উপর এটা আল্লাহর এক বিরাট নিয়ামত যে তিনি রাসূলের প্রকাশ্য বা লুকানো, সামাজিক বা পারিবারিক সবটুকু জিন্দেগি মানব জাতির জন্য পঠনযোগ্য উন্মুক্ত পুস্তকে পরিণত করেছেন। যে পুস্তক থেকে ধর্মবিশ্বাস যেমন পড়া যায়, তেমনি বাস্তব জীবনে তার প্রয়োগও দেখা যায়। তার সমগ্র জীবনের কোনো কিছুই লুকানো নেই, নেই গোপন করে রাখা। এমনকি যেসব ঘটনা বা অবস্থা স্বাভাবিকভাবে মানুষ লুকিয়ে রাখে, গোপন করে রাখতে চায়, রাসূলের সেসব কিছু কোরআন ও সুন্নায় উন্মুক্তভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। মানবীয় দুর্বলতা প্রসূত যেসব ভুল ত্রুটি স্বাভাবিক, যেগুলো থেকে কেউ পারে না বেঁচে থাকতে, তেমন ঘটনাও ইসলাম মানুষকে জানিয়ে দিয়েছে, যাতে মানবজাতি তা থেকে হক ও বাতিলকে আলাদা করতে পারে, ভুল থেকে শুদ্ধকে পৃথকভাবে চিনে নিতে পারে। সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছিলেন যে রাসূলের সম্পূর্ণ জীবনটা আল্লাহর জন্য, তার দ্বীনের দিকে মানুষকে ডাকার জন্য। সুতরাং কেন তারা সেই জীবনের কোনো দিক বা কোনো ঘটনাকে লুকিয়ে রাখবেন? রাসূলের জীবনে তার ঘরের স্ত্রীদের যত ঘটনা বর্ণিত হয়েছে, সেটাও তো তার মুখ নির্দেশিত নির্দেশনাবলীর বাস্তব প্রয়োগ, আর তাই তারা মানুষের শিক্ষার জন্যই সেসব ঘটনাকে বর্ণনা করে গেছেন। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। রাসূল এই জীবনের পূর্ণ চিত্র তারা অঙ্কন করে গেছেন। প্রতিটি দিনের সাধারণ অসাধারণ ছোট বড় সমস্ত ঘটনাকে লিপিবদ্ধ করেছেন। এভাবে আল্লাহ রাসূলের জীবনের মাধ্যমে অবয়ব দান করেছেন। কোরআনে রাসূলের জীবনী সংক্রান্ত তথ্য সমূহের এ হচ্ছে পূর্ণাঙ্গ সংস্করণ। আসমান জমিন যতদিন টিকে থাকবে, এই মানবের জীবন্ত জীবনীও ততদিন মানুষের জন্য সমান মূল্যবান হিসেবে টিকে থাকবে।
তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। খোদা হাফেজ।